কয়েকটি গুনাহ আছে যে গুনার ব্যাপারে আল্লাহ পাক হুম ফিহা খালিদুন ব্যবহার করেছে। অন্যান্য কবিরা গুনার ব্যাপারে আল্লাহ পাক হুম ফিহা খালিদুন ব্যবহার করেন নাই। একটা গুনাহ হলো, বলেন তো দেখি কোন কোন গুনার ব্যাপারে আল্লাহ পাক হুম ফিহা খালিদুন বলছেন? হ্যাঁ, যে শিরকের ব্যাপারে হুম ফিহা খালিদুন না, শিরক তওবা করলে তো আর হুম ফিহা খালিদুন হবে কেন? জি হ্যাঁ, একটা হলো অন্যায়ভাবে মানুষ হত্যা করা। মানুষ হত্যা করলে ইচ্ছাকৃতভাবে, ওয়ামাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মানুষ হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার যাজা হলো জাহান্নাম, খালিদান ফিহা, ওই জাহান্নামের ভিতরে সে স্থায়ীভাবে থাকবে। মানুষ হত্যার শাস্তি যে জাহান্নামে ঢুকলে আর বের হবে না। মাশাআল্লাহ। এই যে দ্বিতীয় বিষয় হলো মিরাজ, সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যদি আল্লাহর বিধানের সামান্যতম পরিবর্তন করে, এক কড়া এক ক্রান্তি সামান্য তিল পরিমাণও যদি এদিক সেদিক করে আল্লাহর হুকুমের পরিপন্থী, তাহলেও আল্লাহ পাক বলছেন ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা, এই মানুষও জাহান্নামে ঢুকলে আর কোনোদিন জাহান্নাম থেকে বের হবে না। এই তিনটা গুনাহ না, মা বাবার কষ্ট দিলে স্থায়ী জাহান্নাম বলা হয় নাই, শুধু এই তিনটা না, এই তিনটার বাইরে আর নাই। হ্যাঁ না, ওইগুলার ব্যাপারে স্থায়ী জাহান্নাম বলা হয় নাই। স্থায়ী জাহান্নাম শুধু এই তিনটা গুনাহ। একটা হলো ফারাইজের সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আল্লাহর বিধানের পরিপন্থী করলে সে জাহান্নামে স্থায়ী হবে। আরেকটি হলো মানুষ হত্যা করলে, তাও আল্লাহ পাক বলছেন মুতাআম্মিদান, ইচ্ছাকৃত। অনিচ্ছাকৃতভাবে যদি হত্যা হয় তাহলে স্থায়ী জাহান্নাম না। অনিচ্ছাকৃত হত্যা কেমন? যেমন ধরেন এক লোকে একটা কূপ খনন করছে, আর রাত্রিবেলা একজন মানুষ হাঁটতে যায়, তার কূপে পড়ে গেছে। এটা তো সে মানুষ মারার জন্য কূপটা খনন করে নাই, মানুষের উপকারে কূপটা খনন করছে, কিন্তু দুর্ঘটনাক্রমে একজন মানুষ রাত্রে অন্ধকারে হাঁটতেছে, ওই কূপের মধ্যে পড়ে মানুষটা মারা গেছে। এইরকম হত্যাটা হলো অনিচ্ছাকৃত হত্যা। এই অনিচ্ছাকৃত হত্যা হলে স্থায়ী জাহান্নাম না। কিন্তু যদি ওমাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে যদি হত্যা করে মানুষকে, তাহলে তার যাজা হলো স্থায়ী জাহান্নাম। আরেকটা হলো এটা সুদখোর। সুদের গুনাহটা এত মারাত্মক গুনাহ, আল্লাহ পাক বলছেন এটা থেকে তওবা না করে যদি এটা চালাইতেই থাকে আর এই চলন্ত অবস্থায় সে মারা যায়, তাহলে ফাউলাইকা আসহাবুন নারে হুম ফিহা খালিদুন, এই লোক এমন ভাবে জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বের হবে না জাহান্নাম থেকে।